আসসালামু আলাইকুম আজকে আমরা শিখব গ্যাসীয় পরিবহন সম্পর্কে গ্যাস কি কি আমাদের শরীরের জন্য ইম্পর্ট্যান্ট গ্যাস হচ্ছে অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইড অর্থাৎ এই অক্সিজেন আমরা ফুসফুস দিয়ে নেই নিয়ে সেটা রক্তের রক্তে পৌঁছাই আবার কার্বন ডাই অক্সাইড প্রত্যেকটা কোষে উপজাত বা বর্জ্য পদার্থ হিসেবে তৈরি হয় সেগুলো রক্তের মাধ্যমে পরিবাহিত হয়ে আবার ফুসফুসে আসে ফুসফুস থেকে এই কার্বন ডাইঅক্সাইড গুলো বাইরে বের হয়ে যায় তাহলে এই যে দেখো অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইড তারা রক্তের মধ্য দিয়ে যাওয়া আসা করতেছে এই যে পরিবহনটা কীভাবে ঘটে এটা আমরা আজকে শিখব তো ফার্স্ট চলো আমরা শিখি অক্সিজেন সম্পর্কে হ্যাঁ অক্সিজেন মেনলি দুইটা মাধ্যমে পরিবাহিত হয় একটি হচ্ছে হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়ে অর্থাৎ অক্সিজেন উইথ হিমোগ্লোবিন ফর্ম অক্সি হিমোগ্লোবিন এভাবে ম্যাক্সিমাম অক্সিজেন পরিবাহিত হয় তার পরিমাণ নাইনটি আর বাকি যে তিন পার্সেন্ট অক্সিজেন তারা জলীয় দ্রবণ রূপে পরিবাহিত হয় রক্ত রসের সাথে রক্ত রসের সাথে কিছু অক্সিজেন পরিবাহিত হয়ে বিভিন্ন শরীরে পরিবাহিত হয় এখন দেখো এই যে হিমোগ্লোবিন হিমোগ্লোবিনের ভিতরে দুইটা জিনিস থাকে একটি হচ্ছে হিম এবং অন্যটি হচ্ছে গ্লোবিন তো তুমি তো জানোই যে হিমেন মানে কি হিম মানে হচ্ছে আয়রন এফ ই টু প্লাস তো এই যে আয়রন একটা আয়রন কণা কিন্তু চারটা অক্সিজেন কণাকে ধরতে পারে অর্থাৎ একটা আয়রন কয়জন অক্সিজেনের সাথে যুক্ত হতে পারবে চারজন অক্সিজেনের সাথে এভাবে দেখো তারা ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ ক্যারি করে আর বাকি তিন পার্সেন্ট এই রক্তরসের মাধ্যমে পরিবাহিত হয় তবে মজার বিষয় হচ্ছে দেখো যেখানে নাইনটি অক্সিজেন পরিবাহিত হয় অক্সিহিমোগ্লোবিন রূপে আর মাত্র তিন পার্সেন্ট যায় রক্ত রসের মাধ্যমে কিন্তু আমাদের রক্তের যে চাপ ধমনীর চাপ কিন্তু শিরার চাপের চেয়ে বেশি তার কারণ ধমনী দিয়ে পরিবাহিত হয় অক্সিজেন যুক্ত রক্ত আর শিরা দিয়ে পরিবাহিত হয় কার্বন ডাইঅক্সাইড রক্ত তাদের ধমনির ভিতরে প্রেশারটা কেন বেশি কারণ সেখানে অক্সিজেনের পরিমাণটা বেশি এই কারণেই কিন্তু দেখো যে তাহলে যদি ধমনীর প্রেসারটা বেশি হতে হয় তাহলে আমরা বলতে পারতাম না যে হিমোগ্লোবিনের সাথে যে অক্সিজেনটা যায় এর কারণে প্রেশারটা মেনটেন হয়েছে বাট না এখানে হচ্ছে কম পরিমাণ অক্সিজেন রক্তরসের মাধ্যমে গেলেও আমাদের ধমনীর যে অক্সিজেনের প্রেশারটা মেনটেন হয় সেটা কিন্তু মাত্র এই তিন পার্সেন্ট অক্সিজেন দিয়েই মেনটেন হয় ওকে এখন চলো সেখানে কার্বন ডাইঅক্সাইডের পরিবহন কার্বন ডাইঅক্সাইড মূলত তিনভাবে পরিবাহিত হয় একটি হচ্ছে ভৌত দ্রব্য রূপে পানির সাথে যোগ হয়ে এবং একটি হচ্ছে হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়ে এবং অন্যটি হচ্ছে বাইকার্বোনেট রূপে মনে রাখো যেমন হিমোগ্লোবিনের মাধ্যমে অক্সিজেন বেশি পরিবাহিত হয় তেমনি বাইকার্বোনেট রূপে কার্বন ডাইঅক্সাইডও বেশি পরিবাহিত হয় তারপর হচ্ছে সে হিমোগ্লোবিনের সাথে বাইন করে হিমোগ্লোবিন তৈরি করে প্রবাহিত হয় এবং ফাইনালি সবচেয়ে কম পরিমাণ যায় হচ্ছে ভৌত দ্রবণ রূপে এই যে বাই রূপে তারা কিভাবে পরিবাহিত হয় একটু খেয়াল করো আমাদের শরীরে তো পানির অভাব নেই আছে আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ পানি আছে তো এই কার্বন অক্সাইড কি করে এই পানির সাথে বাইন্ড করে বাইন্ড করে তারা হচ্ছে কার্বনিক অ্যাসিড তৈরি করে H2CO3 এই কার্বনিক অ্যাসিড তখন ভেঙে যায় কি দিয়ে ভাঙে কার্বনিক অ্যানহাইড্রেজ কার্বনিক অ্যানহাইড্রেজ এনজাইম দিয়ে এটা ভেঙে যায় ভেঙে যে একটি হাইড্রোজেন আয়ন তৈরি করে এবং একটি বাই আয়ন তৈরি করে দেখো তো এই সেই বাইকার্বনেট যার ভেতরে কিন্তু কার্বন ডাইঅক্সাইড লুকায় আছে তাই না বাই কার্বনেটকে ভাঙলে তুমি কি পাবা একটা CO2 পাবা একটা হাইড্রোজেন পাবা তো দেখো এর ভিতরেই কিন্তু আমাদের সেই কার্বন ডাইঅক্সাইডটা লুকায় আছে এইভাবেই ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ কার্বন ডাইঅক্সাইড কিন্তু বিভিন্ন কোষ থেকে পরিবাহিত হয়ে আবার হৃৎপিণ্ডে ফেরত যায় আবার হৃদপিণ্ড থেকে তারা আবার পরিবাহিত হয়ে ফুসফুসে ফেরত যায় এবং ফুসফুস থেকে এই কার্বন ডাইঅক্সাইড নিঃশ্বাসের মাধ্যমে আমরা বাইরে বের করে দিই তারপর আসো বাকি অংশটা হচ্ছে এই কার্বোমিনো হিমোগ্লোবিন টুকে অর্থাৎ কিছু পরিমাণ অক্সিজেন তারা হিমোগ্লোবিনের সাথে বায়েন করে বায়েন করে পরিবাহিত হয় এবং এই অক্সিজেন এই কার্বন ডাইঅক্সাইড টুকুই কিন্তু রক্তের বাফার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে বাফারটা কি বাফার হচ্ছে নিউট্রালাইজেশন যেমন যদি পিএইচটা রক্তের কমে যায় রক্তের পিএইচ কত সেভেন পয়েন্ট থ্রি ফাইভ টু সেভেন পয়েন্ট ফোর ফাইভ যদি পিএইচটা সেভেন পয়েন্ট থ্রি ফাইভের চেয়ে নিচে নেমে আসে তখন রক্তে অ্যাসিডোসিস হয় তো যদি অ্যাসিডোসিস হয় তখন রক্ত এটাকে আবার মেনটেন করে নর্মালাইজ করে কীভাবে সে দেখো যদি হিমোগ্লোবিনের সাথে কার্বন ডাইঅক্সাইড বেশি বেশি বাইন্ড করে তাহলে কিন্তু রক্তের ভিতরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেল সো তখন সে কি করে এই কার্বন ডাইঅক্সাইডটাকে কমায় কারণ কার্বন ডাইঅক্সাইড যদি বাড়ে তাহলে অ্যাসিডের মাত্রাও বাড়বে কারণ কার্বন ডাইঅক্সাইড দেখো তো এই কার্বন বিক্রিয়া করছে পানির সাথে তারপর কার্বনিক অ্যাসিড অ্যাসিড ভেঙে কি করছে হাইড্রোজেন আয়ন তৈরি করেছে আর আমরা জানি কি হাইড্রোজেন আয়ন একটা অ্যাসিডের নির্দেশ যদি হাইড্রোজেন আয়ন বেড়ে যায় তাহলে কিন্তু অ্যাসিডোসিস হবে তো যদি আমি এই কার্বন ডাইঅক্সাইডকে কম কম পরিমাণ বাইন করাতে পারি তাহলে কিন্তু আলটিমেটলি কার্বনিক অ্যাসিডও কমে গেল এবং হাইড্রোজেন আয়নও কমে গেল তখন কিন্তু আমার বডির অ্যাসিডের মাত্রা কমে গিয়ে আবার সেটা সেভেন পয়েন্ট থ্রি ফাইভ টু সেভেন পয়েন্ট ফোর ফাইভের মধ্যে মেনটেন হবে ঠিক অপোজিট যদি পিএইচটা আবার সেভেন পয়েন্ট ফোর ফাইভ থেকে বেড়ে যায় তখন কি করবে এই হিমোগ্লোবিন তখন কার্বন ডাইঅক্সাইডের সাথে বাইন করার পরিমাণ বাড়াই দিবে বাড়াইলে তখন বেশি বেশি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড বডিতে থাকবে তারা পানির সাথে বিক্রিয়া করবে করে তার কার্বনিক অ্যাসিডের পরিমাণ বাড়বে এবং কার্বনিক অ্যাসিড বাড়লে পক্ষান্তরে হাইড্রোজেন আয়নও বেড়ে যাবে আর হাইড্রোজেন আয়ন বাড়লে আমরা তো জানি পিএইচের সূত্র কি পিএইচ সমান নেগেটিভ লগারিদম অফ হাইড্রোজেন আয়ন কনসেন্ট্রেশন সো যদি হাইড্রোজেন আয়ন কনসেন্ট্রেশন বেড়ে যায় তাহলে পিএইচের মানটা বেড়ে যায় আর পিএইচ মান বাড়লে সেটি কেমন হয়ে যায় ক্ষারিও হয়ে যায় পিএইচ এসকে জিরো টু ফোর্টি যার সাথে হচ্ছে নিউট্রল বাম দিকে আসলে হয় অ্যাসিড এবং ডান দিকে গেলে হয় বেজ বা খার তো যেহেতু আমাদের রক্তে এখন অ্যাসিডের মাত্রা বেড়ে গেছে সো অভিয়াসলি রক্তকে যদি একটু খারিও করতে পারি তাহলে কিন্তু রক্তের আদর্শ যে পিএইচ সেটা মেনটেন হবে সো তখন হিমোগ্লোবিন কার্বন ডাইঅক্সাইডের সাথে বাইন করে এবং কার্বন ডাইঅক্সাইড তখন কার্বন ডাইকাসিড বাড়ানোর মাধ্যমে হাইড্রোজেন আয়ন বাড়ায় বাড়ায় দিয়ে আবার ওটাকে অ্যাসিড কনভার্ট করে তো এইভাবেই কিন্তু আমাদের বডির যে বাফার হিসেবে কাজ করে এই কার্বন ডাইঅক্সাইডের সাথে হিমোগ্লোবিন আর বাকি হচ্ছে ভৌত দ্রবণ রূপে পরিবাহিত হয় এবং এটাও সেই আগের মতোই যেমন ধমনীর চাপ নিয়ন্ত্রণ করতে হচ্ছে অক্সিজেন যুক্ত রক্ত ঠিক তেমন এই শিরার চাপটা নিয়ন্ত্রণকারেও এই ভৌত দ্রবণ রূপে ঠিক যতটুকু পরিমাণ কার্বন ডাইঅক্সাইড পরিবাহিত হয় ততটুকুই তো দেখা যায় কার্বন ডাইঅক্সাইডের প্রেশারটা অনেক কম জন্য কিন্তু তুমি এই যে শিরার উপরে হাত দিয়ে কোনো পালস পাও না শিরার উপর হাত দিয়ে আমরা কোনো পালস পাই না আমরা কিন্তু পালস পাই এই ধমনীর উপরে হাত দিয়ে তো মেইনলি আমরা কোন ধমনীতে পালস দেখি সেটি হচ্ছে রেডিয়াল ধমনী তো আমরা শিখে ফেললাম কিভাবে গ্যাসীয় পরি কিভাবে আমাদের গ্যাসীয় পরিবহন হয় অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড ধন্যবাদ সবাইকে